আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Adv Miraz, জেলা ও দায়রা জজ আদালত, খাগড়াছড়ি ও চট্টগ্রাম।
স্ক্রিনে যে ছবিটা বেশি আসতেছে এটা একটু লক্ষ্য করুন। এ হচ্ছে যে একটা হতভাগা স্বামী, যে তার স্ত্রী দায়ের করা মামলায়, ধর্ষণের মামলায়, তার স্ত্রীর ধর্ষণ করা মামলায় সে জেল খেটেছে।
সতেরোশো ছত্রিশ সালের দিকে ইংল্যান্ডের একজন মাননীয় বিচারপতি স্যার ম্যাথিউ হেল বলেছেন, A husband can not be guilty of raping his wife. কেন এই কথাটা বলছি? কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশে একটা আইন প্রচলনের সম্মুখভাগে এসে দাঁড়িয়েছে, যেটা হচ্ছে যে স্ত্রীর সাথে জোরপূর্বক যৌন সঙ্গম করলে সেটা যৌন নির্যাতন বলে গণ্য হবে। সেটা নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিচ্ছে। তো আমাদের বাংলাদেশে একটা আইন ছিল, যেটা হচ্ছে দণ্ডবিধি তিনশো পঁচাত্তর ধারার মধ্যে বলা হচ্ছে বারো বছরের নিচে সম্মতি হোক অসম্মতি হোক স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলে সেটা ধর্ষণ বলে গণ্য হতো। এর পরবর্তীতে একজন নারী তার স্বামীর অধীনে চলে যায়, কিন্তু অধীনে চলে গেলেও তার শরীরটা তার আত্মনিয়ন্ত্রণে থাকে। আমরা তাকে সম্মান করতে হবে, স্ত্রীকে সম্মান করতে হবে। স্ত্রী যদি প্রতিশোধ পরায়ণ হয় এবং সে যদি দেনমোহর ব্যবসায়ী হয়ে থাকে, তাহলে সেটা সম্মতিক্রমে হোক অসম্মতিক্রমে হোক যৌনসঙ্গম করলেই হাজবেন্ডের নামে মামলা জড়িত করার সম্ভাবনা রয়েছে এবং যেহেতু আইন, সেটা নিশ্চয়ই সাজা থাকবে। এটা ওনারা এটা সম্পূর্ণভাবে যারা কাবিন ব্যবসায়ী বা যাদের দুষ্টু মন রয়েছে তারা এটা সদিস করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা সাধারণ জনগণ আছে তাদেরকে ক্লিয়ার করে দিতে হবে যে সম্মতি, যৌন সঙ্গমের সম্মতিটা কিভাবে মানে হবে সেটা। এখন যদি আপনার স্ত্রী আপনাকে নিজের সম্মতিক্রমে যৌন সঙ্গম করে পরবর্তীতে সে যদি বলে যে আমাকে জোরপূর্বক যৌন সঙ্গম করছে, এই নিয়ে মামলা হয়, তাহলে তো বেচারা স্বামী ফেঁসে যাবে। তো এই দিকটা আসলে ক্লিয়ার করে দিতে হবে যে কিভাবে এটা আসলে নির্ধারণ করবে যে জোরপূর্বক করছে। হয়তো পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে কিছু সিমটম থাকতে হবে, হয়তো মারধর মারধর করছে, অথবা পরোক্ষ সাক্ষী যেটা হয় যে তার যারা ঘরের আশেপাশে মানুষজন আছে তাদের হয়তো সাক্ষী দিতে হইতে পারে যে মারধর করতেছিল, অত্যাচার করতেছিল, এভাবে সাক্ষী দিতে হইতে পারে। অথবা পূর্বেও এই ধরনের তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ আসছে কিনা, এই ধরনের জিনিসগুলো আসলে ক্লিয়ার করতে হবে।
মেডিকেল করতে হবে। এসব জিনিসগুলো আসলে যদি ভিত্তি হিসেবে ধরা যায়, তাহলে আসলে মনে হয় না কোনো নারী তেমন এটা এই আইনটার অপপ্রয়োগ করতে করতে পারে। যেহেতু আমাদের নারীদের আত্মসম্মান রয়েছে, শরীরের তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে, এই আইনটাকে আমি স্বাগত জানাচ্ছি এবং যাতে অপপ্রয়োগও না হয় সেদিকটাও সবার লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।